ওই ভিউয়ার্স, কত বড় একটি মুট্টে চ্যাং। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও আসলাম আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এই যে আমার পিছে যে ডোবাটা দেখতে পাচ্ছেন, এই ডোবাটা সেচ দিয়ে মাছ ধরবো। আর আপনারা আমার সাথেই থাকবেন। আজকে এই ডোবা থেকে কি মাছ পাই অবশ্যই আপনাদের দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকুন। এখন আমি এখান থেকে পানি সেচ দিয়ে এই পাশে হালানোর জন্য চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এরপরে প্রচুর পরিমাণ পানি। আগে আমাকে দেখতে হবে যেটার মধ্যে কি পরিমাণ পানি আছে। আমার একটা লাড়ি নিতে হবে। এই যে একটি লাড়ি নিলাম, দেখি কি অবস্থা, এর ভিতরে পানি কেমন। ও ভিউয়ার্স, এখানে অনেক পানি কিন্তু, তবু আপনাদের দেখাবো আমি। এখন এটার ভিতরে নামবো। যে এখানে এই জঙ্গলের ভিতরে দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ আল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক পানি এখানে। এই পানি কি সেচ দিতে পারবো বলতে পারি না। দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাছ দেখা যাচ্ছে। এই দেখুন মাছে ভুটভুটি ছাড়তেছে। এই যে উপরে ছোট ছোট পুঁটি মাছ দেখা যাচ্ছে, ওই যে ভাসে। ভিউয়ার্স দেখা যাচ্ছে ছোট ছোট চেলা পুঁটি। আর এখানে একটি মাছ দেখা যাচ্ছিল, বড় কি মাছ যেন। দেখি আর বেশিক্ষণ পানি নাই, আর অল্প একটু পানি আছে। এই যে দেখতে পাচ্ছেন মাছে লাড়ালাড়ি শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাছ দেখা যাচ্ছে। এই দেখুন, আমি মাছ পানি শেষিনি। ওই ভিউয়ার্স, ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা চ্যাং মাছ। দেখছেন ভিউয়ার্স, কাদার ভিতরে ঢুকে আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন চ্যাং মাছ। এই পাইলাটা নিয়ে নিই, পাইলাটা নেওয়ার পর মাছগুলো ধরতে হবে। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই যে একটু উঠে ফেলে আমি আপনাদের দেখাই কি পরিমাণ মাছ এখানে। এই দেখতে পাচ্ছেন, এই যে ভিউয়ার্স, এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাছ, ল্যাংড়া মাছ। এই যে, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বড় একটি টাকি মাছ। এই যে, এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে একটা মাছ, শোল মাছের ছাও, এই শোল মাছের ছাও রাখলাম এই জায়গায়। ভিউয়ার্স, এখানে তো অনেক মাছ দেখেছিলাম, এখন তো এই যে শোল মাছের ছাও, শোল মাছের ছাও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই যে কাদার ভিতর থেকে ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত বড় একটি মাছ। ভিউয়ার্স, এখানে একটি বড় মাছ, এই যে অবস্থা দেখুন কোথায় ঢুকেছে। এই যে দেখতে পাচ্ছেন কাদার ভিতর থেকে কত বড় একটি মুট্টে চ্যাং, এটাকে মুট্টে চ্যাং বলে। এই যে দেখতে পাচ্ছেন, দেখি কি অবস্থা। এইখানে একটা মাছ দেখা যাচ্ছে ভিউয়ার্স, শিং মাছ, শিং মাছ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জুতার ভিতর থেকে ভিউয়ার্স, এই যে শিং মাছ জুতার ভিতরে ভিউয়ার্স। ও শিং মাছ, শিং মাছে কিন্তু ভিউয়ার্স আল দিলে এগুলো কাটায় খুব ব্যথা। এই দেখতে পাচ্ছেন শিং মাছ একটি, শিং মাছ, এই যে শিং মাছ ভিউয়ার্স, আর একটি শিং মাছ ভিউয়ার্স, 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 বিশাল বড় শিং। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিউয়ার্স মাছ, এটি টাকি মাছ। এই দেখতে পাচ্ছেন এখানে একটি শিং মাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটি শিং মাছ। এই দেখুন, এই যে এই কাতার ভিতরে ঢুকিয়েছে। এখান থেকে এই যে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটি শিং মাছ এই সামান্য ডোবার ভিতরে দেখতে পাচ্ছেন। এই ভিউয়ার্স, এখানে অনেকগুলো শিং মাছ, যেটা আপনাদের না দেখালে বুঝতে পারবেন না। এত ছোট ডোবার ভিতরে এতগুলো শিং মাছ। এই যে এখানে দুইটা শিং মাছ দেখতে পাচ্ছেন, এই যে এখানে দুইটা শিং মাছ, এখানে দুইটা শিং মাছ ভিউয়ার্স। এই যে একটি শিং মাছ, এই একটা, এখানে একটা চ্যাং মাছ, বিশাল বড় একটা টাকি মাছ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কত বড় টাকি। এখানে একটা শিং মাছ ভিউয়ার্স, এই যে এখানে একটা শিং মাছ। শিং মাছ কিন্তু অনেক রিস্ক, কারণ কখনো বাবা একটুর জন্য দেখুন কিভাবে মাটির ভিতরে ঢুকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে এই যে ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন কত বড় একটি শিং মাছ। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। এখানে তো অনেক মাছ থাকার কথা, কিন্তু ওটা মাছ দেখা যাচ্ছে না। হুম? না, থাক।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই আর একটা টাকি মাছ, ছোট লেবু টাকি। ভিউয়ার্স, এখানে আর মাছ নেই। আমরা কি মাছ পেয়েছি আপনাদের এখন দেখাবো। একটু পানি দিয়ে ধুতে হবে। আর এখান থেকে উঠে নি। এই যে এখান থেকে পানি নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনাদের দেখাই কি মাছ পেয়েছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো একদম দেশি সেই শিং। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একদম দেশি শিং পেয়েছি বড় বড়। আর কটা ট্যাং মাছ, কটা এই যে চ্যাং মাছের ছাও, এই যে দেখতে পাচ্ছেন এই শোল মাছের ছাও লাফালাফি করতেছে। শিং মাছ পেয়েছি দেখুন চারটা, বড় বড় শিং মাছ, বড় বড় শিং মাছ পেয়েছি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।